পুরাণের হাফেজ হতে চান অভিনেত্রী প্রিয়াঙ্কা শুরুটা উপস্থাপনা দিয়ে এরপর নাটকে অভিনয় একে বিভিন্ন বিজ্ঞাপনে মডেলিং সব শেষ ঢালিউডের বড় পর্দায় সবিজে প্রিয়াঙ্কা জামানের ক্যারিয়ারের গ্রাফটা ঠিক এমনই সাজানো ছিল যদিও সতেরো বছরের লম্বা জার্নিতে তুলনামূলক খুব বেশি পরিচিতি পাননি এই অভিনেত্রী তবু নিজের মতো করে সমান্তারে কাজ করে যাচ্ছেন দু সালে ছায়াছন্দ উপস্থাপনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে প্রিয়াঙ্কা জামানের বিভিন্ন নাটকে কাজ করা শুরু করতে থাকেন চলচ্চিত্রে এসে মোনার হোসেন ডিপজল কাজ করেছেন যদিও বিভিন্ন কারণে সেই গতির ধারা আর থাকেনি অবশ্য সুযোগ পেলে নাটক কিংবা বিজ্ঞাপনের কাজ করছেন উপস্থাপনা গতি স্বাভাবিক রয়েছেন ফ্যাশন ডিজাইনিং আবার সম্প্রতি জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের গানের মিউজিক ভিডিওতেও মডেলিং করেছেন তিনি উত্তরে ব্যক্তি জীবন নিয়ে প্রিয়াঙ্কা তেমন একটা আলোচনায় না আসলেও নিজ ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী প্রায় সাক্ষাৎকারে ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়ে তুলে তিনি এছাড়াও এই অভিনেত্রী নাকি একসময় মাদ্রাসা ছাত্রী ছিলেন এমন খবরও চাউর হয়েছিল মাঝে এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া প্রিয়াঙ্কার একটি সাক্ষাৎকার থেকে জানা যায় তার সর্বশেষ ইচ্ছা প্রসঙ্গে অভিনেত্রী জানালেন হাফেজি পড়াটা শেষ করতে চান তিনি যেটি ওনার শেষ ইচ্ছা প্রিয়াঙ্কাকে বলতে শোনা যায় তিনি ছোটবেলা থেকে যেটি চেয়েছেন আল্লাহ সেটি পূরণ করে দিয়েছেন ইচ্ছা ছিল তিনি ফ্যাশন ডিজাইন হবেন সেটাও হয়েছেন দু বিশ সালে এরপর এখন তার ইচ্ছা হাফেজি পড়াটা কমপ্লিট করবেন তিনি মনে করেন এটাও আল্লাহ পূরণ করে দেবেন সবুজ অঙ্গনে কাজ করলেও এই ধর্মের প্রতি দুর্বলতা রয়েছে অভিনেত্রী প্রিয়াঙ্কার যে কারণে নিজের জীবনসঙ্গী হিসেবে একজন ধার্মিক পাত্র চান তিনি এমনকি তা পেলে সবুজ অঙ্গন ছেড়ে দেবেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী